আট দফা দাবিকে সামনে রেখে তৃণমূল পরিচালিত কোচবিহার পৌরসভা চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিল তৃণমূল পরিচালিত কোচবিহার পৌরসভা শ্রমিক সংগঠন। মূলত বেতন বৃদ্ধি এবং পৌরসভা এজেন্সির মাধ্যমে নিযুক্ত শ্রমিক ব্যবস্থাকে বাতিল করার দাবি নিয়ে এদিনের এই ডেপুটেশন কর্মসূচি পালন করেন সংগঠনের প্রতিনিধিরা। সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরে পৌরসভায় কর্মরত থাকলেও প্রাপ্য মজুরি ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বহু শ্রমিক। সেই সাথে পৌর এলাকায় পৌরসভার বহু কর্মীরা কাজ করলেও তারা পৌরসভা থেকে কোনো রকম বেতন পান না, তারা এজেন্সি মারফত সে বেতন পান। তাই অবিলম্বে এই এজেন্সি বাতিল করতে তাদের দাবি বলে জানান তারা। এদিন তারা হুঁশিয়ারি দেন, দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা। এমনকি দরকার হলে কলকাতায় গিয়েও আন্দোলনের কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানান সংগঠনের নেতৃত্ব।
Coochbehar Municipality Workers and Employees অ্যাসোসিয়েশনের আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা আজকে Coochbehar Municipal Workers Employees Association থেকে পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন অনুমোদিত আমরা আজকে 8 দফা দাবি নিয়ে চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম। দাবির এটা সম্পূর্ণটা আমি তোমাদেরকে জেরক্স করে দিয়ে দিব। বাকিটা চেয়ারম্যান সাহেবের সঙ্গে যা যা কথা হলো, বিশেষ করে আমরা অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি চেয়ারম্যান সাহেব বললেন আজকে বোর্ড মিটিং আছে, সব কাউন্সিলের সঙ্গে আলোচনা করে একটা এজেন্ডা তৈরি করবে যে যাতে কর্মচারীদের বেতন বৃদ্ধি করা যায়। সামনের বোর্ড মিটিংয়ে আমরা কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে, এটা চেয়ারম্যান সাহেব বলেছে আজকে কাউন্সিল। আর ঠিকাদার প্রথা বাতিল করার ব্যাপারে অনেক কথা বলছে, এই ব্যাপারটা আমরা নিজেরা নিজে আলোচনা করবো, আমাদের দেখতে বলছে। আর পিপিএফে যে চালু করার কথাটা সেটাও আমাদের দায়িত্ব দিয়েছে। আমরা কলকাতায় যাব, কলকাতায় গিয়ে আমরা এই পিপিএফ চালু করাটার ব্যবস্থা করব। আলোচনার মাধ্যমে অ্যাকচুয়ালি ট্রান্সফার হয়, আর যেহেতু আমরা লিখছি আলোচনার মাধ্যমে ট্রান্সফারের করতে হবে এবং হয়রানি ট্রান্সফার আপাতত এই চেয়ারম্যান সাহেব কোনোদিন করেনি, তা আগামীতে বলছে কোনোদিন এই হয়রানি ট্রান্সফার করব না। ভবানীগঞ্জ বাজারের একটা অফিসে আমাদের একটু চাপড়া ঠাপড়া ভাঙছে, ওটা ঠিক করে দিবে। আর ওপরে আমাদের আরেকটা আছে দ্বিতল ভবনের যে শৌচালয়, ওটা সংস্কার করে দিবে। সবই দাবি আমাদের চেয়ারম্যান সাহেব মেনেছে। চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে চেয়ারম্যান এই দাবি মেনে আমাদেরকে সম্পূর্ণ কাজটা এর মধ্যে করবে। তাই আমরা সকলের কাছে অনুরোধ যে আমাদের চেয়ারম্যানকে আমরা বলছি যে যেহেতু বোর্ডটা তৃণমূলের, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের, তাই আমাদের কাজটা যাতে অতি শীঘ্রই আমাদের এই কাজটা সম্পূর্ণ হয়, তাই তো?
হ্যাঁ, কোচবিহার পৌরসভার মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স যে কমিটি, নবনিযুক্ত কমিটি, তারা এসেছিল 8 দফা দাবির ভিত্তিতে। তারা একটা লিখিত ডেপুটেশন দিয়েছে। তাদের কিছু ন্যায্য দাবি দেওয়া আছে, সেই দাবি দাবিগুলো কার্যকর করার জন্য।
বলছি যে একটা বিষয় ওনারা বলছে যে একজন ঠিকাদারের অধীনে 500-র অধিক কর্মী রয়েছে, এটা ওরা বলছে আমরা মানতে চাইছি না, পরবর্তী বোর্ড মিটিং পর্যন্ত দেখবো।
এখন তো ঠিকাদার প্রথাই তো এজেন্সির, এটা আজকে নয়, প্রায় 25 বছর হলো কোচবিহার পৌরসভা সহ বিভিন্ন পৌরসভাই তো এই এজেন্সি ভিত্তিক এভাবেই তো শ্রমিক কর্মচারী নেওয়া হচ্ছে। এখন তো পৌরসভার হাতে কোনো শ্রমিক কর্মচারী নিয়োগের ক্ষমতা নেই, কারণ ওটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে চলে গেছে। ট্রান্সপোর্ট হোক বা হাসপাতাল হোক বা কোনো অফিস কাছারি হোক, সব জায়গায় তো এখন এজেন্সির মাধ্যমে শ্রমিক লাগলে সেখান থেকে এজেন্সির মাধ্যমে নেওয়া হয়। এখানেও প্রায় 25 বছর হলো আনুমানিক এজেন্সির মাধ্যমে যে প্রথায় নেওয়া হচ্ছে সেই প্রথায় এখন নেওয়া হচ্ছে।
ওনারা বলছে আমরা
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনে সবার।
MG Garments, BS Road, Coochbehar.